আসসালামু আলাইকুম। Do or die ম্যাচে নেদারল্যান্ডকে পঁচিশ রানে হারিয়ে বাংলাদেশের অনেকটা নিশ্চিত হয়ে গেল সুপার এইটে যাওয়া। যদিও প্রথম রাউন্ডে নেপালের বিপক্ষে বাংলাদেশের একটি ম্যাচ বাকি আছে, সেই ম্যাচের রেজাল্ট যাই হোক না কেন বাংলাদেশ সুপার এইটে যাওয়া অনেকটা নিশ্চিত। কেননা বাংলাদেশ পয়েন্ট টেবিলে চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে আর নেট রান রেটেও অনেকটা এগিয়ে। এখন কথা হলো সুপার এইটে কি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। এই গ্রুপ থেকে বাংলাদেশ সুপার এইটে গেলে ডি টু হয়ে যেতে হবে আইসিসির নিয়ম অনুযায়ী। সুপার এইটে তিনটি ম্যাচ খেলতে হবে সবগুলো দলকে। সুপার এইটে বাংলাদেশ প্রথম মুখোমুখি হতে যাচ্ছে একুশে জুন শুক্রবার বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার বিপক্ষে। সুপার এইটে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে বাইশে জুন শনিবার ক্রিকেটের পরাশক্তি ভারতের বিপক্ষে। সুপার এইটে বাংলাদেশ তৃতীয় শেষ ম্যাচে মুখোমুখি হবে পঁচিশে জুন মঙ্গলবার আফগানিস্তানের বিপক্ষে। দলগুলো দেখে বোঝা যায় সুপার এইটের ম্যাচগুলো টাইগারদের জন্য চ্যালেঞ্জিং হবে। এরপরও শুভকামনা রইল টিম টাইগারদের জন্য।